পুলিশ প্রশাসনের যে অবস্থা, মনে হচ্ছে না যে ভোট সুষ্ঠু পরিবেশ হবে। আগামী নির্বাচন হবে কিনা এটাও একটা আমার সংশয় মনে হচ্ছে। সরকার একটা ভোটের যদি পরিবেশ সৃষ্টি করতে পারে, সাধারণ নাগরিকরাই বুঝে নিবে আমাদের কি করতে হবে। আগামী সংসদ নির্বাচনে আমরা ভালো এবং দেশপ্রেমিক মানুষদের নির্বাচিত করতে চাই। সেই সঙ্গে আর একটা দাবি জানাই, সর্বদলকে নির্বাচনে অংশগ্রহণ করে জনগণ যেন সুষ্ঠু ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত করতে পারে, সেই ব্যবস্থা যেন এই অন্তর্বর্তীকালীন সরকার নেয়। পুলিশ প্রশাসনের যে অবস্থা, মনে হচ্ছে না যে ভোট সুষ্ঠু পরিবেশ হবে। বর্তমানে আইন শৃঙ্খলার অবস্থায় সুষ্ঠু পরিবেশ হবে না মনে হচ্ছে। কিন্তু ভোটের আগে যদি সেনাবাহিনী মাঠে নামে, সুস্থ পরিবেশ করার চিন্তা করতে হবে। ভোট করতে চাইলে তো সাধারণ জনগণের ভীতি দূর করেই তো সেন্টারে যেতে হবে। আমাদের এইখানে দেখা যাচ্ছে জামাতের প্রার্থী ভোট প্রার্থনা করছে, ভোট প্রার্থনা করছে BNP র শামসুর রহমান শিমুল বিশ্বাস আর জামাতের মৌলানা ইকবাল হোসেন। এই এই দুইজনকে মাঠে দেখা যাচ্ছে ভোটের জন্য। শামসুর রহমান শিমুল বিশ্বাস একজন খুব বড় মাপের ব্যক্তিত্ব। ইকবাল সাহেব অনেকবার ভোটে অংশগ্রহণ করেছেন, কিন্তু সেইভাবে তো আসলে ওই রকম ভাবে ভোট পায়নি। তারপরে এখন যদি ফেয়ার ইলেকশন হয় কি হবে আমি জানি না, তবে আমি ব্যক্তিগত যে দৃশ্যমান যেটা, সেটা শামসুর রহমান শিমুল বিশ্বাসের জনপ্রিয়তা একটু বেশি মনে হচ্ছে সদরে। কিন্তু আগামী নির্বাচন হবে কিনা এটাও একটা আমার সংশয় মনে হচ্ছে। এরকমের যে পিআর পদ্ধতি চাচ্ছে এক গ্রুপ, এক গ্রুপ পিআর পদ্ধতি চাচ্ছে না, এইটার জন্য আমার মনে হয় যে শেষে জটা না বেঁধে যায়, জট বেঁধে না যায়। আমি প্রত্যাশা করি আগামী বাংলাদেশ সুন্দর এবং সবার জন্যে নিরাপদ বাংলাদেশ চাই, কর্মসংস্থানের বাংলাদেশ চাই, শান্তির বাংলাদেশ চাই। বাস্তবে কেউ কাজ করে নাই, কেউ কাজ করে নাই, তাহলে আমরা যাব কোথায়? জনগণ, আমাদের জনগণের কি অবস্থা হবে? তারা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, সুন্দর স্বপ্ন দেখায়, কিন্তু বাস্তবতায় আমরা মনে করি যে একটা কাজও তারা আমাদের জন্য, জনগণের জন্য হয় কেউ করে নাই। আমাদের সাধারণ নাগরিকদের সরকার একটা ভোটের যদি পরিবেশ সৃষ্টি করতে পারে, সাধারণ নাগরিকরাই বুঝে নিবে আমাদের কি করতে হবে, কাকে ভোট দিতে হবে, কার দ্বারা দেশের উপকার হবে।